কিছুদিন আগে অনুব্রত মণ্ডল সংবাদ মাধ্যমকে বলেছিলেন, জানি না কেন জেলা পরিষদের কাজ পিছিয়ে যাচ্ছে। অনুব্রত মণ্ডলের সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজ জেলা পরিষদে তার উত্তর দিল কাজল শেখ। কাজল শেখ কাজের পরিসংখ্যান তুলে ধরল, পাশাপাশি অনুব্রত মণ্ডলের উদ্দেশ্যে তিনি বললেন, এই ধরনের মন্তব্য না করাই ভালো, তিনি ভুল কথা বলেছেন বলে আমি মনে করি। প্রসঙ্গত বীরভূম জেলা পরিষদে মেন্টর পদে আবারও একবার আজ যোগদান করল লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। সেখানে তাকে সংবর্ধনা তুলে দেন কাজল শেখ। একসাথে মিলেমিশে কাজ করার কথা শোনা গেল কাজল শেখের মুখে। তিনি বলেন, অভিজিৎ সিনহা যদি আমাদের সঙ্গ দেয় তাহলে ফের আমরা এক নম্বর হয়ে কেন্দ্র পুরস্কার পাব।
উনি আমার অভিভাবক, অভিভাবকের মতো কাজ করে চলেছেন। জেলা পরিষদ সভাধিপতি হওয়ার পর থেকে আজ অবধি ওনার কাছে সবসময়ের জন্য আমি পরামর্শ নিয়েছি এবং উনি আমাকে পরামর্শ দিয়েছেন। যখন আমি রাজ্যে গিয়েছি, সেখানে গিয়েও বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে, আমলাদের সঙ্গে যেসব কাজগুলো থাকে জেলা পরিষদের, আমি আমার অভিভাবক আমার দাদাকে সঙ্গে করে নিয়ে গিয়েছি এবং উনি আমার সব কাজগুলো দেখে দিয়েছেন। এরপর এলো জেলা পরিষদের মেন্টরের ব্যাপার। এই পদগুলো সর্বোচ্চ পর্যায় থেকে হয়, তাদের মনোনীত পদ, মেন্টর, কোমেন্টর, জেলা সভাধিপতি, সহসভাধিপতি, সেখান থেকে সিলেকশন করে দেয় যার উপর দায়িত্ব দিয়েছেন। বিগত দিনেও তিনি এ দায়িত্ব পালন করেছেন। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বেশ কয়েকবার এই জেলা পরিষদ এক নম্বরে থেকে পুরস্কার নিয়ে এসেছে। সেটা আমার ব্যক্তিগত মতামত হিসাবে শুধুমাত্র মেন্টর হিসাবে অভিজিৎ সিনহা অর্থাৎ রানাদা থাকার জন্যই বীরভূম জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি কাজ করেছিলেন, যার জন্য বীরভূম জেলা পরিষদ এক নম্বরে গিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, যদি উনি সঠিকভাবে সময় দেন এবং আমাদেরকে সুপরামর্শ যেভাবে দিয়েছেন, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জেলা পরিষদ এসে আমাদেরকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে আমার মনে হয় বীরভূম জেলা পরিষদ আগামী দিনেও কেন্দ্রের কাছ থেকে একইভাবে পুরস্কার ছিনিয়ে নিয়ে আসবে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি হিসাবে আমরা চেষ্টা করছি আমার সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে যারা আধিকারিক আছে সকলের সঙ্গে নিয়ে চলার চেষ্টা করছি। এখন 15 ফিনান্স নিয়ে একজন প্রশ্ন করলেন। 15 ফিনান্সে 2.5 ক্রোড় টাকা এসেছিল আমাদের রাজ্যে জেলায়, সেটা বর্তমানে 6th পজিশনে আছে। আমরা অলরেডি রাজ্যের মধ্যে 6 নম্বর পজিশন আছে 15 ফিনান্সে। ফিফথ ফিনান্সে আমাদের কাছে এসেছিল 14.89 ক্রোড়, তার মধ্যে 12.50 ক্রোড় টাকা আমরা খরচা করে ফেলেছি, অর্থাৎ 84% টাকা ফিফথ ফিনান্সে, অর্থাৎ রাজ্যে আমরা 5 নম্বরে আছি। বাংলা আবাস যোজনা বাড়ি, যেটা কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছিল, অবজ্ঞা করেছে, অবহেলা করেছিল, বাংলা আবাস যোজনা বাড়ি দেয়নি। বীরভূম জেলার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 52,909টি বাড়ি দিয়েছিলেন, তার মধ্যে 51,720টি বাড়ি নির্মাণের কাজ চলছে। কিছু বাড়ি নির্মাণ করা হয়নি, কারণ মাইগ্রেন্ট ওয়ার্কার আছে যারা কর্মসূত্রে রাজ্যের বাইরে আছে, তাদেরকেও চিঠি করা হয়েছে। স্যানিটেশনের ক্ষেত্রে 77,156টি টয়লেটের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, 1241টি টয়লেটের কাজ চলছে। তাছাড়াও বীরভূম জেলার যে 2225টি গ্রামের মধ্যে 2135টি গ্রামকে আমরা মডেল ভিলেজ হিসাবে তৈরি করতে পেরেছি। আর অল্প সংখ্যক বাকি আছে, যেটা রাজ্যের 96%, আমার জেলার 96%। স্বভাবতই বাকি যে কাজগুলো, যে দিকগুলো আমরা পিছিয়ে আছি, আমার দৃঢ় বিশ্বাস আমাদের অভিভাবক, আমাদের জেলার মেন্টর দীর্ঘদিন ধরে তিনি প্রশাসনিক কাজে দক্ষতার সঙ্গে কাজ করে এসেছেন এবং আবার বলছি যে উনি যদি প্রত্যক্ষভাবে জেলা পরিষদে এসে আমাদেরকে সকলকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে বীরভূম জেলা পরিষদ অল্প কিছুদিনের মধ্যে 1 নম্বর পজিশনে যাবে রাজ্যের বাকি জেলাগুলোতে।
অনুব্রত মণ্ডল যে দাবি করেছিলেন যে এই 15 ফিনান্সের জেলা পরিষদ টাকা খরচা করতে পারেনি, তার কি সেই অভিযোগটা ভেঙে দেওয়া হবে? এক নম্বরে গেলে।
15 ফিনান্সের হিসাব দিলাম এখনই আমি, 2.5 ক্রোড় টাকা খরচা হয়ে গেছে, এখন 6 পজিশন আছে। আমার পাশে কৃষি কর্মাধ্যক্ষ সাহেব বসে আছেন। বীরভূম জেলায় সারা বাংলার যে জেলাগুলো আছে সেই জেলাগুলো নিরিখে বীরভূম জেলা কৃষিক্ষেত্রে 1 নম্বর আছে। বীরভূম জেলা পরিষদ বা যে কোনো জেলা পরিষদ কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে নেই, অনেক উইংস আছে। তার মধ্যে 15 ফিনান্স আছে, ফিফথ ফিনান্স আছে, কৃষি আছে, খাদ্য আছে, বাংলা আবাস যোজনা বাড়ি আছে, স্যানিটাইজেশন আছে। কোনো একটা জিনিসের উপর বিচার করে তো কত নাম্বারে সেটা বিচার করা ঠিক নয়, বা যিনি করেছেন তিনিও ঠিক করেছেন বলে আমি মনে করি না। স্বভাবতই বীরভূম জেলা পরিষদ ভালো জায়গায় আছে, আরও ভালো জায়গায় থাকবে, কারণ আমাদের অভিভাবককে আমরা পাশে পেয়েছি।
আগামী দিনের পরিকল্পনা কি?
দেখুন, আগামী দিনের পরিকল্পনা এটাই যে আপনারা জানেন যে মেন্টরের মূল দায়িত্ব হচ্ছে জেলা পরিষদের যারা কর্মকর্তা আছেন, সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং আধিকারিক, তাদেরকে মেন্টরের দায়িত্ব হচ্ছে সাজেশন দেওয়া, অ্যাডভাইস দেওয়া, গাইড করা। খুব স্বাভাবিকভাবেই সেই দায়িত্ব আমি আগেও পালন করেছি এবং এখনও পালন করব। এবং আমার যেটা সাজেশন থাকবে, অ্যাডভাইস থাকবে, গাইডেন্স থাকবে, সেটা যখন স্থায়ী সমিতির মিটিং হবে, যেখানে সভাধিপতি, সহকারী সভাধিপতি, কোমেন্টার, বিভিন্ন কর্মাধ্যক্ষরা, বিভিন্ন পঞ্চায়েত সমিতির সভাপতিরা, আপনারা জানেন যে বিভিন্ন কমিটিতে, স্থায়ী সমিতিতে তারা সবাই যুক্ত আছেন, তো সে তাদের সাথে কথা বলে আমার যেটা অভিজ্ঞতা আছে সেটা আমি তাদের সঙ্গে শেয়ার করবো, তাদেরকে বলবো যে এইভাবে করলে ভালো হয়, এবং সেখানে আমার বক্তব্য থাকবে। এবং মেন্টারটা তো আপনি জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী 11 সালে আসার পর মেন্টার এবং কোমেন্টার পদ রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এটা হয়েছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মূল দায়িত্ব হচ্ছে গাইড করা, অ্যাডভাইস দেওয়া, সাজেশন।
আগামী দিনের জন্য কোনো পরিকল্পনা কি নির্ধারিত করা হয়েছে জেলা বীরভূম জেলার উন্নয়ন?
হ্যাঁ, আজকে তো একটু আজকে আমরা এসেছি, আজকেই অর্থের মিটিং আছে, আমরা জানেন অর্থ স্থায়ী সমিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে একটু আমরা বুঝে নেব যে কী কী কাজ আছে, এবং খুব ভালো কাজ করছে আমাদের জেলা পরিষদ। আমাদের সভাধিপতি কাজল শেখ আছেন, সহকারী সভাধিপতি স্বর্ণলতা আছেন, আমাদের কর্মাধ্যক্ষরা রয়েছেন, কোমেন্টারও নবনিযুক্ত হয়েছেন এবং আদিবাসী সম্প্রদায়ের ছেলে, খুব ভালো ছেলে, এবং সবাই মিলে এডিএম সাহেব, জিএম সাহেব যিনি আমাদের এক্সিকিউটিভ অফিসার, সমস্ত আধিকারিক, তারা সবাই খুব ভালো কাজ করছেন। তো এবারে আমি আবার নতুন করে আর কি কি কাজ করলে ভালো হয়, কি পরিকল্পনা নিয়েছেন, তার সঙ্গে যদি আর কিছু অ্যাড করতে হয়, এইগুলো আলোচনা করব।
15 ফিনান্সের টাকা নাকি খরচ করতে পারছে না জেলা পুরস্কার।
দেখুন, একটা কথা বলি, এটা তো আপনি বলছেন, কিন্তু আমি তো এখনও ফাইল দেখিনি বা এখনও আমি এদের কাগজপত্র দেখিনি। তো যখন কাগজপত্র দেখব, ফাইল দেখব এবং অর্থের আলোচনা আছে সেগুলো যখন আমরা করব, তখন এটা বোঝা যাবে। তবে এটুকু বলতে পারি যে যদি কোনো কারণে, যদি আমি কাগজ না দেখিয়ে বলি, যদি কোনো কারণে পিছিয়ে থাকে, নিশ্চয়ই তার পেছনে কোনো হয়তো কারণ আছে। সেই জায়গাগুলোকে আমরা সবাই মিলে একত্রিতভাবে অ্যাজ এ টিম আমরা সেটাকে ঠিক করব। এবং আপনি দেখতে পাবেন আগামী 3 মাসের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমরা বীরভূম জেলাকে এক নম্বর জায়গায় নিয়ে যাব, সবাইকে নিয়ে বীরভূম জেলা পরিষদ এক নম্বর জায়গায় যাবে।
রাজনৈতিকভাবে রানা সিংকে দীর্ঘ সময় ধরে দেখা যাচ্ছে লাভপুরের মধ্যে আবদ্ধ। নতুন মেন্টারের দ্বিতীয় পর্যায়ে পরে বীরভূম জেলার উন্নয়নে সামিল হতে দেখা যাবে।
আমি একটা কথা বলি, আমি যেহেতু আজকে এখানে সরকারি জায়গায় আছি এবং মেন্টারটি একটি সরকারি পদ, আপনারা জানেন, যেটা একদম উচ্চ স্তরে এর সিদ্ধান্ত হয় যে কে মেন্টার হবেন, কে সভাধিপতি হবেন, কে কো মেন্টার হবেন, এগুলো তা জানেন আপনারা, সহকারী সবই একদম উচ্চ পর্যায়ে ঠিক হয়। তো ন্যাচারালি এটা একটি সরকারি পদ, তাই আমি এখানে কোনো পলিটিক্যাল বক্তব্য রাখতে চাই না। আমি পার্টি অফিসে বা এই সরকারি অফিসের বাইরে গিয়ে নিশ্চয়ই বলতে পারি, সেটা যদি সেরকম বলার মতো জায়গা থাকে। তবে হ্যাঁ, আমি আমার বিধানসভার কাজের জন্য একটু ব্যস্ত ছিলাম। প্রথমে যখন আমাদের কাজল দায়িত্ব নেন তখন এসেছি, গেছি। তারপর বিধানসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত, বিধানসভা স্ট্যান্ডিং কমিটি, বিধানসভা সেশন, এইসবের জন্য গত 8-9 মাস, জাস্ট আপনারা জানেন যে 23 সালে আপনার পঞ্চায়েত ভোট হয়েছিল, তো 23 সালটাতে আমি এসেছিলাম। 24 সালে বিভিন্ন কারণে হয়তো সবসময় আসা হয়নি, কিন্তু ফোনে কথা হতো এবং আমার যা suggestion, advice as a mentor আমি দিয়েছি। এবং উনি যখন কলকাতায় গেছেন পঞ্চায়েত দপ্তরে যোগাযোগ করা ইত্যাদি, ওনাকে সঙ্গে করে নিয়ে আমরা সেগুলো করেছি। হয়তো এখানে ফিজিক্যালি দেখতে পাননি, কিন্তু নিশ্চয়ই রাজ্য সরকারের সঙ্গে যে লিয়াজও মেনটেন করা, সেখানে যাওয়া, সেগুলোতে আমরা নিশ্চয়ই করেছি এবং আগামী দিনেও করব। আর একটা কথা বারবার বলছি যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রণাম জানাই এবং আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তিনি আস্থা বিশ্বাস রেখেছেন এবং কন্টিনিউ করছি। আর আপনারা জানেন যে এটা মানে একদম উচ্চ স্তরে কে মেন্টার থাকবেন, কে থাকবেন না, কে কো মেন্টার থাকবেন কি থাকবেন না, কি নতুনভাবে কে কো মেন্টার হবেন, এটা গোটা রাজ্যে যত জেলা পরিষদ আছে সব জায়গাতে এটা নিয়ে রিভিউ হয়ে এই সিদ্ধান্ত। তো ন্যাচারালি এবার যখন আমি কন্টিনিউ করছি, যখন এই বার্তা পেলাম যে না কোনো চেঞ্জ হয়নি, ও কো মেন্টার চেঞ্জ হচ্ছে, কিন্তু আমি কন্টিনিউ করছি, তখন নিশ্চয়ই সেখানে আমার দায়িত্ব হয়ে গেল যে যখন কন্টিনিউশনের সিদ্ধান্তটা সর্বস্তরে হয়েছে, তাহলে আমাকেও সময় দিতে হবে এবং আমাকেও জেলা পরিষদের পাশে থাকতে হবে। তো সেই জন্যেই আমার আশা এবং আশা করি আমার নিজের বিধানসভা ক্ষেত্রের যে কাজকর্ম, সাংগঠনিক কাজ, সরকারি কাজ, কলকাতার যে কাজ উন্নয়নমূলক, বিধানসভা অ্যাটেন্ড করে সময় বার করে নিশ্চয়ই আসবে।
দুজন সভাধিপতির মেন্টার হিসাবে কাজ করে, আগেরটা বেশি চ্যালেঞ্জিং না এটা বেশি চ্যালেঞ্জিং?
এটা তো একটা ধারাবাহিক কাজ। এটা আপনাকে বুঝতে হবে যে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, প্রশাসন, এটা ধারাবাহিকতা আছে।
সিটটা তো একটা থাকে, মানুষ যত চেঞ্জ হতে পারে, ধারাবাহিকতার সঙ্গে চলে। যে সরকারি স্কিম, একটা ধারাবাহিকতা আছে। 14 ফিনান্স হয়ে গেছে এবং 15 ফিনান্স চলছে, কিন্তু বিষয়টা তো এক, রাস্তাঘাট, পানীয় জল, ড্রেন, আপনার তার সঙ্গে সঙ্গে কালভার্ট, এই যে ধারাবাহিকতা, সেই কাজের সঙ্গে জেলা পরিষদ যুক্ত আছে। তিনটে স্তরে হয়, আপনারা জানেন, পঞ্চায়েত লেভেলে একটা হয়, পঞ্চায়েত সমিতিতে হয়, জেলা পরিষদে হয়। জেলা পরিষদের দায়িত্ব অনেক বড়, কারণ জেলা পরিষদ একটা স্বশাসিত সরকারি সংস্থা, গোটা জেলা জুড়ে কাজ করতে পারে। পঞ্চায়েত করে তার অঞ্চলে, পঞ্চায়েত সমিতি করে তার ব্লকে, আর জেলা পরিষদ গোটা জেলায়। নিশ্চয়ই চ্যালেঞ্জিং তো বটেই। আমাদের জেলায় আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় ভূপ্রকৃতি এক এক রকম, কোথাও পানীয় জল ভালো পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না, কোথাও রাস্তাঘাট একটু করলেও নরম মাটির জন্য খারাপ হয়ে যায়, আবার কোথাও মাটি খুব শক্ত, সয়েলটা খুব ভালো, যার জন্য সেখানে একটা রাস্তা করলে 3 বছর 4 বছর থাকে, বা কোথাও মাটি নরমের জন্য একটা রাস্তা করলে 6 মাসের মধ্যে খারাপ হয়ে যায়। তো এটা তো একটা চ্যালেঞ্জিং, তবে আমরা ওভারকাম করবো।
সভাধিপতি হিসাবে আগের এবং এখনকার পরিবর্তন, তাদের তো মেন্টালিটি আলাদা হয়, সেই জায়গা থেকে।
না না দল, না না একই দলের তো, আমরা তো একই দল বিলং করি, আমরা তো একই দলে, আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক,
পরে 5 মিনিট থামো, 5 মিনিট থামো।
আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তো একই দলে বিলং করি, তৃণমূল কংগ্রেস, যিনি আমাদের সর্বোচ্চ নেত্রী। সুতরাং এখানে তো ব্যক্তির কোনো বিষয় নেই, যখন যাকে দায়িত্ব দিয়েছে।